আসসালামু আলাইকুম। আজ আমি আছি বাংলাদেশের মেহেরপুর জেলার ভাটপাড়ায়। একটি নীরব কিন্তু গভীর ইতিহাসের সাক্ষীর জায়গা এই ভাটপাড়া নীলকুঠিটি। ব্রিটিশ শাসন আমলে নীল চাষের নির্মম ইতিহাস আর বাংলার মানুষের রক্তে ঘামে গড়ে ওঠা এই স্থাপনাটি আজ পড়ে আছে অনেকটা অবহেলায়। বন্ধুরা, চলুন এই নীলকুঠির ইতিহাস আর বর্তমান বাস্তবতা কাছ থেকে দেখে আসি।
ব্রিটিশ শাসনামলে বাংলায় নীল ছিল অত্যন্ত লাভজনক একটি ফসল। এই নীল চাষ পরিচালনার জন্য ইংরেজরা বিভিন্ন জায়গায় যে কুঠিগুলো তৈরি করেছিল সেগুলোই পরিচিত হয় নীলকুঠি নামে। ভাটপাড়া নীলকুঠিও সেই সময়ে গড়ে ওঠে। এখানে স্থানীয় কৃষকদের জোর করে নীল চাষ করানো হতো, যার বিনিময়ে তারা পেত অত্যাচার, শোষণ আর দারিদ্রতা। এই ভাটপাড়া নীলকুঠির সঙ্গে ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ স্থানের যোগ আছে, আর সেটি হলো আমঝুপি নীলকুঠি। কাজলা নদীর তীরে অবস্থিত আমঝুপি নীলকুঠি এখান থেকে বারো থেকে তেরো কিলোমিটার দক্ষিণে। একই সময়কালে নির্মিত হয়েছিল এই দুটি কুঠি। এই পথ দিয়েই একসময় মুঘল সেনাপতি মানসিংহের বিজয় রথ চলেছে। এই পথেই বর্গীয় হামলার ইতিহাস আছে। এমনকি জনশ্রুতি আছে, পলাশী যুদ্ধের আগে রবার্ট ক্লাইভ ও মীরজাফরের শেষ ষড়যন্ত্রমূলক বৈঠকও নাকি এখানেই হয়েছিল। ইংরেজ আমলের সূচনা পর্বে বাংলার মানুষের রক্ত আর নীলের রং এক হয়ে গিয়েছিল। নীলকুঠির কুঠিয়ালদের অত্যাচারে অসংখ্য কৃষক সর্বস্ব হারায়। এই নির্যাতনের বিরুদ্ধে গড়ে ওঠে নীল চাষিদের দুর্বার আন্দোলন। শেষ পর্যন্ত সেই আন্দোলনের ফলেই বাংলার বুক থেকে একদিন নীল চাষ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়।
নীল চাষ বন্ধ হওয়ার পর আমঝুপি নীলকুঠি হাতবদল হয়ে মেদিনীপুর জমিদার কোম্পানির কাছারিতে পরিণত হয়। দেশভাগের পর জমিদারি উচ্ছেদের সঙ্গে সঙ্গে সেই অধ্যায়েরও সমাপ্তি ঘটে। উনিশশো আটাত্তর সালের তেরোই মে খুলনা বিভাগের উন্নয়ন বোর্ডের এক অধিবেশনে আমঝুপি অঞ্চলকে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এভাবেই শোষণের ইতিহাস পেরিয়ে জায়গাটির নতুন পরিচয় পেতে শুরু করে। ভাটপাড়া নীলকুঠিটি অবস্থিত মেহেরপুর জেলার গাংনী উপজেলা শহর থেকে প্রায় সাত কিলোমিটার উত্তরে। ভাটপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের দক্ষিণে কাজলা নদীর পূর্ব তীরে এই কুঠির অবস্থান। নীলকুঠির সামনে রয়েছে আমবাগান, আর দক্ষিণ পশ্চিম পাশে এখনও দেখা যায় ইংরেজ কর্মকর্তাদের প্রার্থনার জন্য ব্যবহৃত একটি চার্চের ভগ্নাংশ।